প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। মানস ভূঁইয়ার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে বড় পদক্ষেপ আর্জি, তাহলে কি মানস ভূঁইয়ার অবস্থা নাজেহাল? শুভেন্দুর উপর হামলার ছক, তিন বাংলাদেশি জঙ্গির রাজ্যেই রয়েছে। শপথ নেবেন পাঁচ রাজ্যের নতুন রাজ্যপাল। বড়দিনের প্রার্থনায় সামিল সিএম মমতা। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন খারিজ, নতুন রায় আদালতের। বাঘিনী জিনাতের খোঁজে এখনো সতর্কতা বঙ্গবাসীকে, বাঘ ধরতে ব্যবহার করছে অভিনব কৌশল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সিরিয়ায় পরমাণু বোমার বিস্ফোরণ ঘটালো ইসরায়েল। বড় খবর, বঙ্গবাসীর জন্য শিয়ালদহ এসপ্ল্যানেড হয়ে গেল সুড়ঙ্গ পথে ট্রলি পরিদর্শন, কবে চলবে মেট্রো? এক ঝলকে জেলার সেরা খবরগুলি। আফগানিস্তানে পাক বিমান হামলায় নিহত পনেরো জন, ভয়াবহ অবস্থা আফগানিস্তানের। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মানস ভূঁইয়ার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে বড় পদক্ষেপ আর্জি, তাহলে কি মানস ভূঁইয়ার অবস্থা নাজেহাল? রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়ার বিরুদ্ধে গোষ্ঠী রাজনীতির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পদক্ষেপের আর্জি জানিয়েছেন তৃণমূলের প্রতিমন্ত্রী শিউলি সাহা ও বিধায়ক বিক্রম প্রধান। চিঠিতে উল্লেখ করা হয়েছে, এই পরিস্থিতি বজায় থাকলে আগামী বিধানসভা নির্বাচনে দলের ফল খারাপ হতে পারে। এর আগে মহুয়া মৈত্রের বিরুদ্ধেও একই অভিযোগ তোলা হলেও মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেননি। এবার মানস ভূঁইয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী কি সিদ্ধান্ত নেবেন তা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। তার সিদ্ধান্ত দলের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ হতে পারে। শুভেন্দুর উপর হামলার ছক, তিন বাংলাদেশি জঙ্গি রয়েছে রাজ্যে। বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলার ছক কষেছে দুই জঙ্গি গোষ্ঠী। সূত্রের খবর, হারাকাত উল জিয়াদ আল ইসলামী ও হিজাব উত তাহিরের তরফে হামলার দায়িত্বপ্রাপ্ত তিন জঙ্গি এই মুহূর্তে রয়েছে রাজ্যে। গোয়েন্দাদের দাবি, পশ্চিমবঙ্গে বসে শুভেন্দুর যাবতীয় গতিবিধির উপর নজর রাখছে তারা। তাই পুলিশের পাশাপাশি বিজেপি নেতার এক্স ক্যাটাগরির নিরাপত্তার দায়িত্ব থাকা নিরাপত্তা রক্ষীদেরও সতর্ক করছে গোয়েন্দারা। শপথ নেবেন পাঁচ রাজ্যের নতুন রাজ্যপাল। দেশের পাঁচ রাজ্যে মঙ্গলবার নতুন রাজ্যপাল নিয়োগ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। মিজোরামের রাজ্যপাল ডক্টর হরিবাবু কাম্ভামপতি হচ্ছেন ওড়িশার রাজ্যপাল। মিজোরামের রাজ্যপাল হচ্ছেন অবসরপ্রাপ্ত জেনারেল ডক্টর বিজয় কুমার সিং। বিহারের রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ অরলেকর হচ্ছেন কেরলের রাজ্যপাল। কেরলের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান হচ্ছেন বিহারের রাজ্যপাল। এছাড়াও অজয় কুমার ভাল্লা হচ্ছেন মণিপুরের রাজ্যপাল। বড়দিনের প্রার্থনায় সামিল সিএম মমতা। মঙ্গলবার বড়বাজারে পর্তুগিজ গির্জায় ক্রিসমাস উপলক্ষে বিশেষ প্রার্থনায় অংশ নিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ওই চার্চে বিশেষ অনুষ্ঠানের সূচনাও করেন তিনি। বিশ্বপিতা তুমি হে প্রভু গানের সঙ্গে গলাও মেলান মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ও কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। ক্রিসমাস উপলক্ষে বিশেষ প্রার্থনায় অংশ নিতে শহরের বিভিন্ন গির্জায় ভিড় মানুষের।
পার্থ চট্টোপাধ্যায়ের জামিন খারিজ, নতুন রায় আদালতের। পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের জামিনের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। সিবিআইয়ের মামলায় জামিন পেলেন না প্রাক্তন শিক্ষামন্ত্রী। বিচারপতি তপব্রত চক্রবর্তী এদিন জামিনের আবেদন খারিজ করে দেন। এর আগে ইডির মামলায় জামিন পেয়েছিলেন পার্থ। এদিন পাশাপাশি বিচারপতির নির্দেশ, নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শুরুর ক্ষেত্রে রাজ্য সরকার মৌন থাকতে পারে না। বাঘিনী জিনাতের খোঁজে এখনো সতর্কতা বঙ্গবাসীকে। বাঘ ধরতে ব্যবহার করছে অভিনব কৌশল। বন দফতরের মহিষ শুকর ব্ল্যাক বেঙ্গল গোট কোনো টোপই গিলল না। তিন দিন ভুকা থাকার পর রায়কা পাহাড়তলি রাহামদা গ্রামে নিজের সুস্বাদু বাংলার কালো ছাগল শিকার করে পেট ভরালো ওড়িশার বাঘিনী জিনাত। তৃতীয় দিনে তার শিকার পাঁচটি ছাগল। দুদিন পেরিয়ে তৃতীয় দিনেও কিন্তু বাঘিনীকে বাগে আনা যায়নি। নিজের মর্জি মাফিক চলে এখনো অধরা ওড়িশার রয়্যাল বেঙ্গল টাইগার। তাই আপাতত কড়া সতর্ক বন দফতর সহ প্রশাসন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সিরিয়ায় পরমাণু বোমার বিস্ফোরণ ঘটালো ইসরায়েল। গত ষোলোই ডিসেম্বর সিরিয়ার টারতুসের একটি অস্ত্র ডিপোতে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এবার সেই হামলার বিষয়ে একটি নতুন তথ্য উঠে আসছে। আন্তর্জাতিক রিপোর্টে বলা হচ্ছে, এই হামলায় আমেরিকার তৈরি বি একষট্টি পারমাণবিক বোমা ব্যবহার করা হয়েছে, যা একটি কম শক্তির পারমাণবিক বোমা। এর বিকিরণ বাতাসের সঙ্গে তুর্কি এবং গ্রিসের দিকে চলে যাচ্ছে। বড় খবর, বঙ্গবাসীর জন্য শিয়ালদহ এসপ্ল্যানেড হয়ে গেল সুড়ঙ্গ পথে ট্রলি পরিদর্শন। কবে চলবে মেট্রো? ইস্ট ওয়েস্ট মেট্রোর শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড অংশে সুড়ঙ্গ পথে ট্রলি পরিদর্শন সফলভাবে সম্পন্ন হয়েছে। কলকাতা মেট্রো রেলের general manager P Uday Kumar Reddy এবং কে এমআরসিএল এর মুখ্য ইঞ্জিনিয়ারিং অনুজ মিত্তাল কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করেন এবং সন্তোষ প্রকাশ করেন। বউবাজার এলাকায় জটিলতা কাটিয়ে সুড়ঙ্গ নির্মাণের শেষ পর্যায়ে পৌঁছেছে এই প্রকল্প। ইতিমধ্যে দুর্গাপিতুরি লেনের ফাঁক পূরণের কাজও সম্পন্ন হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে শিয়ালদহ এসপ্ল্যানেড অংশ চালু করার পরিকল্পনা রয়েছে। এছাড়া আগামী বছরের দুর্গাপুজোর আগেই পুরো ইস্ট ওয়েস্ট করিডোরে মেট্রো পরিষেবা শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে। যাত্রীদের সুবিধা ও নিরাপত্তা নিশ্চিত করতে সিগন্যালিং ও বিদ্যুৎকরণের কাজ দ্রুত গতিতে চলছে। এক ঝলকে জেলার সেরা খবরগুলি। কল্যাণী এক্সপ্রেসওয়েতে শুট আউট, বচসার মাঝেই ক্রেতাকে গুলি বার মালিকের। কনকনে শীত নয়, বৃষ্টির ভ্রুকুটির মধ্যেই কাটবে বড়দিন। আম্বেদকরকে নিয়ে শাহের মন্তব্যকে বিকৃত করছে কংগ্রেস তৃণমূল, বললেন শুভেন্দু। গরুমারায় উপচে পড়া ভিড়। বড়দিন ও নববর্ষের উৎসবের আবহে পর্যটকদের ঢল ডুয়ার্সে। চপমুড়ে খাওয়ানোর নাম করে ধর্ষণ নাতনিকে, কুড়ি বছরের কারাদণ্ড বৃদ্ধের, রায় মেদিনীপুর আদালতের।
আফগানিস্তানে পাক বিমান হামলায় নিহত পনেরো জন। মঙ্গলবার গভীর রাতে আফগানিস্তানের উপর বিধ্বংসী বিমান হামলা চালালো পাকিস্তান। এই ঘটনায় কমপক্ষে পনেরো জন প্রাণ হারিয়েছেন। আফগানিস্তানের পাত্তিকা অঞ্চলের বরমল জেলায় ঘটনাটি ঘটেছে। আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এই ঘটনায় একই পরিবারের পাঁচ সদস্য মারা গিয়েছেন। গৃহহীন হয়ে পড়েছেন কয়েক হাজার বাসিন্দা। ত্রাণ ও উদ্ধার কাজে নেমেছে তালিবান প্রশাসন। এদিকে প্রতিশোধের কড়া হুমকি দিয়েছে তালিবানও।